আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন ক্যাপশনটা দেখে যে star set up না করলে, ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড না করলে কি হতে পারে। আমি সেটাই আপনাকে আজকে জানানোর জন্য হচ্ছে এই ভিডিওটা মেক করছি, কারণ আমি হচ্ছে এটার ভুক্তভোগী। যাদের কাছ থেকে আমি সলিউশন চেয়েছিলাম তাদের কাছ থেকে আমি তেমন একটা সলিউশন পাইনি, যার কারণে হচ্ছে আমি নিজে নিজে ইউটিউব ঘেটে বা কোনো কিছু কোনো সিনিয়রদের কাছ থেকে, মানে সিনিয়রদের কাছ থেকেও তেমন একটা ইনফরমেশন পাইনি, হ্যাঁ, যার কারণে হচ্ছে আমি নিজেই ইনফরমেশন ম্যানেজ করছি এবং ইউটিউব থেকে যাচাই বাছাই করে তারপর হচ্ছে একে এটা আমি মানে ম্যানেজ করলাম এই ইনফরমেশনটা। তো কথা হচ্ছে আমি এখানে যে star set up পেয়েছিলাম, আমি অনেক আমার আমার পেজ খোলা হচ্ছে দেড় বছর অলরেডি হয়ে গেছে, কিন্তু আমি কাজ করে অফ রেখেছিলাম, যার কারণে হচ্ছে এই সমস্যাটা। দেখেন এখানে যে no not payable, not payable, এখানে কিন্তু আমার স্টারের আর্নিংটা, এই আর্নিংটা হচ্ছে এক্সপায়ার হয়ে গেছে। মানে হচ্ছে আমাকে যখন থেকে আমার star set up আসে, যখন আমাকে কেউ স্টার দেয় তখন থেকে আর্নিংটা শুরু হয়ে যায়, আর তখনই এই অ্যাড মানি ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড মানি করতে হয়, যার কারণে হচ্ছে অ্যাকাউন্টে এই জিনিসটা মানে জমা হয় আর কি, এই সেন্টটা জমা হয়। আর যদি আপনি অ্যাকাউন্ট অ্যাড না করেন ব্যাংক অ্যাকাউন্ট, তাহলে হচ্ছে এটা আপনার সেন্ট জমা হবে না, মানে এক্সপায়ার হয়ে যাবে, তারা কেটে নিয়ে যাবে। এদিকে আমি তো আপনাকে দেখাই দেখাইছি যে যে এখানে যে সেন্ট মানিগুলো মানে সেন্টগুলো আসছে, ওই সেন্টগুলো প্রত্যেকটাই আমার এক্সপায়ার হয়ে গেছে। এক্সপায়ার হয়ে গেছে এই কারণে যে যারা আমাকে, যাদের কাছ থেকে আমি সলিউশন চেয়েছিলাম তারা হচ্ছে আমাকে এভাবে বলছিল যে এটা পরে অ্যাড করলে চলে আসবে, কিন্তু আসেনি। কারণ হচ্ছে ফেসবুক আপনাকে হচ্ছে একটা টাইম দেয় যে এই টাইমের ভিতরে আপনার ব্যাংক অ্যাকাউন্ট সেট করেন, আর এই এই কয় মাস যদি পার হয়ে যায় তাহলে হচ্ছে আপনার এই স্টার এর আর্নিংটা মানে এক্সপায়ার করে দিবে, মানে ওই সেন্টার জমা আপনার ওই অ্যাকাউন্টে হবে না। তো আমি সবসময় আপনাদের পাশে ছিলাম আর এখনও আমি পাশে থাকব। আমি নিজের যতটুকু আমার অভিজ্ঞতা আছে, আমি যতটুকু অর্জন করছি, আমি সেখান থেকে আপনাদেরকে বলবো যারা যারা নতুন আছেন তারা এখন থেকে একটু সাবধান হয়ে যাবেন। কারণ হচ্ছে star set up আসার সাথে সাথে আপনারা ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করে ফেলবেন, তাহলে আর স্টারটা ই হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।